আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়া, গোয়েন্দা এবং পুলিশের ডিআইজি এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বেশ কিছু তথ্য জমা হয়েছে। দর্শক, আওয়ামী লীগ এই 11 দিন, অর্থাৎ সামনে 11 দিন কিছু একটা বাংলাদেশে ঘটাতে পারে। সেটা হচ্ছে আপনার অনলাইনের মাধ্যমে এবং বাস্তবেও ঘটাতে পারে। এটি গোয়েন্দা টিম একটি তথ্য সংগ্রহ করেছে এবং সেটা গণমাধ্যম প্রকাশ করেছে। তাই ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা থেকে ডিআইজি যে অফিসার রয়েছে তারা অসংখ্য পুলিশ মোতায়েন করেছে বিভিন্ন জায়গায়, যেমন প্রতিটি জেলার টপ সিটিতে এবং বন্দরে, বিমান ঘাঁটিতে, তারপরে আপনার মূল যে পয়েন্টগুলো রয়েছে সে জায়গাগুলোতে। দর্শক, কিছু একটা ঘটাবে আওয়ামী লীগের পক্ষ থেকে এমন একটি আশঙ্কার তারা নমুনা পেয়েছেন। তাই তারা শ শ পুলিশ প্রতিটি জেলায় মোতায়েন করেছে এবং এই 11 দিন তারা কি করবে বা কি ঘটাতে চাচ্ছে, তাদের ক্ষোভ হঠাৎ করে কেনই বা এই 11 দিনের মধ্যে। প্রিয় দর্শক, কারণ এই জুলাই মাসে আওয়ামী লীগ সরকারকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আর আওয়ামী লীগ হাজারো নেতা দেশ থেকে পালিয়েছেন এবং গ্রেপ্তার হয়েছেন। এই জুলাই মাসে আওয়ামী লীগের পতন করা হয়েছে। তাই তারা এই জুলাই মাসে তারা সিদ্ধান্ত নিয়েছে যে 11 দিন কিছু একটা ঘটাতে যাচ্ছে এই বাংলাদেশে, সেটি অফলাইনে হোক আর সেটি অনলাইনের মাধ্যমে হোক। তাই পুলিশ সবাইকে চেক করছে এবং তল্লাশি করছে, কারো ব্যাগ, গাড়ি, auto, CNG, bus, train, launch ঘাট সব কিছুতেই পুলিশ চেক করছে এবং চেকপোস্ট বসিয়েছেন এবং মোবাইল কোর্টও বসিয়েছেন সরকারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, সিআইডি, গোয়েন্দা এবং পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তারা এমন একটি তথ্য তারা পেয়েছেন যে তথ্যে উঠে এসেছে যে কিছু একটা ঘটাতে যাচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে। আওয়ামী লীগ অনলাইনে অথবা অফলাইনে উস্কানিমূলক কোনো একটি কাজ করবে এবং করে বসবে, সেটা সরকারি প্রতিষ্ঠান হোক এবং বেসরকারি প্রতিষ্ঠান হোক, তারা এমন একটা ঘটনা ঘটাবে এই 11 দিনের মধ্যে। তাই তারা সতর্ক জারি করেছে। যত জনগণ আছে বাংলাদেশের, তাদেরকেও সঠিকভাবে এবং চোখ কান খুলে রেখে চলাফেরার কথা বলা হয়েছে এবং প্রতিটি জেলায়, প্রতিটি পয়েন্ট, প্রতিটি গুরুত্বপূর্ণ স্পটে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং মোবাইল কোর্ট বসানো হয়েছে। আওয়ামী লীগ সরকারকে যেভাবে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তাই তারা ফুঁসে উঠেছে এবং এই জুলাই মাসে আজ থেকে শুরু করে 11 দিন তারা কিছু একটা ঘটাতে পারে এবং এটি পুলিশের কাছে তথ্য আছে। তাই তারা নিজে থেকে এবং তারা নিজে থেকে সিদ্ধান্ত নিয়েছে এবং প্রতিটা জায়গায় প্রতিটা স্পটে পুলিশ মোতায়েন করেছে। আপনারা সাবধানে থাকবেন, দেখে শুনে চলবেন, কোনো চক্রে বা কোনো ফাঁদে পা দিবেন না এবং কোথাও যদি কাউকে সন্দেহ মনে হয় অবশ্যই ট্রিপল লাইনে কল দিয়ে সেটা জানিয়ে দিবেন। এবং অনেক রাজনৈতিক পরিবেশ এবং অরাজনৈতিক পরিবেশ এবং অসংখ্য ঘটনা ঘটাতে পারে এই 11 দিনে, সেটিও নিশ্চিত করেছে পুলিশের পক্ষ থেকে। তাই আপনারা চোখ কান খোলা রাখবেন এবং অবশ্যই কোনো কিছু দেখতে পারলে অবশ্যই ট্রিপল লাইনে কল দিয়ে সেটি নিশ্চিত করবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি এমডি রুবেল হোসাইন, আল্লাহ হাফেজ।